হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা যারা 2026 সালে SSC পরীক্ষা দেবে এবং 2027 সালে, 2026 এবং 27 সালে যারা SSC পরীক্ষা দেবা, তাদের প্রশ্নের ধারা, মানবন্টন সব কিছুতেই চেঞ্জ হয়েছে। অনেক স্টুডেন্ট এটা জানোই না যে তোমাদের আগে যতগুলো সৃজনশীল আনসার করতে হতো ততগুলো আনসার করতে আর হচ্ছে না। Physics, chemistry, math, biology, higher math, English সব সাবজেক্টেরই মানবন্টন চেঞ্জ হয়েছে। এবং আমি অদ্ভুতভাবে লক্ষ্য করেছি যে অনেক স্টুডেন্ট, মানে 75% স্টুডেন্ট জানেই না যে তাদের সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। এখনও তারা মনে করছে জেনারেল math এ তাদের হয়তো 60টা প্রশ্নের আনসার করতে হয় না। এখন 60টা প্রশ্নের আনসার করতে হয় না, এখন আনসার করতে হয় মাত্র 5টা প্রশ্নের। সেই ক্ষেত্রে সাজেশনটা তোমাদের জন্য এখন সহজ হয়ে গিয়েছে, সাজেশন দেওয়াটা, এবং তোমাদের জন্য A+ পাওয়াটা আমার কাছে মনে হয়েছে কিছুটা সহজ হয়েছে। কারণ এখন আসলে দেখা যায় 4টা থেকে 5টা চ্যাপ্টার পড়লে আসলে A+ পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। তবে এমসিকিউ জ্ঞান, এমসিকিউ এর জন্য বা সাধারণ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন এবার নতুন অ্যাড করা হয়েছে, তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এবং এমসিকিউ এর জন্য সবগুলো চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসলে কেমন হবে এটাও বলে দিয়েছে যে ওই যে অনুধাবনমূলক প্রশ্ন যেমন থাকে তেমন হবে। তো আগে তোমাদের কেমন ছিল? আগে ছিল 60টা সৃজনশীলের আনসার করতে হতো, 7 10-এ 70 থাকতো, আর 30 এমসিকিউ থাকতো। এই ছিল মূলত 100 মার্কস জেনারেল math, রাইট? এইবার এই জায়গাগুলোর পরিবর্তন করা হয়েছে। এইবার কি করা হয়েছে একটু দেখো, আমরা মান বন্টনটা দেখি, কারণ এটা যদি না জানো, এটা যদি না দেখো তাহলে তোমরা কি পড়বা? আগে তো জানতে হবে তোমাকে কতগুলো প্রশ্নের আনসার করতে হবে, তাই না? তো চলো আমরা দেখছি প্রশ্নের ধরন। সৃজনশীল থাকছে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে এবং এমসিকিউ থাকছে। সৃজনশীলের মধ্যে কি থাকছে? প্রতিটি বিভাগ থেকে একটি করে মোট 5টি প্রশ্ন। তোমাদের জেনারেল math এর 4টা বিভাগ থাকে, রাইট? কি কি থাকে? বীজগণিত থাকে, জ্যামিতি থাকে, তারপরে ত্রিকোণমিতি ও পরিসংখ্যান থাকে, তোমার ত্রিকোণমিতি এবং পরিমিতি থাকে এবং পরিসংখ্যান থাকে। এই 4টা। তো আগে এই 4টা থেকে মোট কয়টার আনসার করতে হতো? মোট 60টার আনসার করতে হতো। এখন কয়টার করতে হবে? 5টার করতে হবে। তারা কন্ডিশনে বলছে যে যেহেতু বিভাগ 4টা, প্রশ্নের উত্তর করতে হবে 5টা, তাহলে যে কোনো বিভাগ থেকে তোমাকে 2টা দিতেই হবে। কিন্তু কন্ডিশন হচ্ছে যে প্রতিটি বিভাগ থেকে একটি করে তোমাকে দিতেই হবে। এমন করা যাবে না যে তুমি ক বিভাগ থেকে 2টা দিলা, খ বিভাগ থেকে 2টা দিলা, গ বিভাগ থেকে একটা দিলা, এরকম করা যাবে না। প্রত্যেকটা বিভাগ থেকে মিনিমাম একটা করে দিতে হবে। ক বিভাগ থেকে একটা তোমাকে দিতেই হবে, খ বিভাগ থেকে একটা দিতেই হবে, গ বিভাগ থেকে একটা দিতেই হবে, ঘ বিভাগ থেকে একটা দিতেই হবে। দিয়ে বাকি যে আর একটা থাকলো, 4টা তো হয়ে গেল, বাকি যে আর একটা থাকলো সেটা তুমি যে কোনো বিভাগ থেকে দিতে পারো। তো ক বিভাগ কি থাকছে? বীজগণিত। প্রশ্ন থাকবে 2টা। ক বিভাগ বীজগণিত আগে কয়টা প্রশ্ন থাকতো? 3টা থাকতো। এখন কয়টা থাকবে? 2টা। খ বিভাগ জ্যামিতিতেও 2টা, গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতিতেও 2টা, ঘ বিভাগ পরিসংখ্যানেও থাকবে আসলে 2টা। তোমার দুইটা দুইটা করে প্রশ্ন থাকবে। সেই দুইটা দুইটা থেকে তোমাদেরকে একটা দিতে হবে আগে, তাহলে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে দিলে 4টা হয়ে যাবে। বাকি একটা প্রশ্ন যে কোনো বিভাগ থেকে তুমি দিতে পারবা। এইবার যদি তোমরা একটু ভালো করে সাজেশন তোমরা আমারটা নাও, শোনো, যে কয়টা চ্যাপ্টার পড়তে বলবো যদি ওই কয়টা চ্যাপ্টার পড়ো, দেখা যাবে 4টা 5টা বা 5টা চ্যাপ্টার পড়লে আসলে A+ পাওয়া যাবে, 6টা চ্যাপ্টার পড়লে A+ পাওয়া যাবে, 17টা চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজন আসলে পড়বে না। ওকে, এবং তার সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, ডিসক্রিপশনে গেলে তোমাদের অনলাইনের যে প্রবলেমটা হয় যে আমরা পড়াচ্ছি তোমরা পড়ছো, এবং তোমাদের পার্সোনাল যে প্রবলেমগুলো, হয়তো কোনো একটা সৃজনশীলের প্রবলেম হচ্ছে বা কোনো একটা টপিক তোমরা বুঝতে পারলে না, বা এই যে ভিডিও দেখছো এটা তো একাডেমিক ভিডিও, মানে প্রশ্নের ভিডিও নয় আর কি, না কোনো অঙ্ক তো করাচ্ছি না, জাস্ট সাজেশন দিচ্ছি তোমাদেরকে, মানবন্টন দেখাচ্ছি। তো যেই ভিডিওগুলোতে আমি তোমাদেরকে টপিক পড়াবো সেই টপিকের যদি কোনো প্রবলেম থাকে তোমরা কি করতে পারো না, সেটা টিচারের সাথে কমিউনিকেট করতে পারো না, ওই জায়গাটা বুঝতে পারছো না, অথবা অনেক সময় টিচাররাই বলার সময় ভুল করে ফেলেন, আমরাও তো মানুষ, ভুল হয়ে যায় অনেক সময়। তো এটা স্যারের সাথে তোমার ডিরেক্টলি কমিউনিকেট করতে পারো না। আমি এই জায়গাটা এবার রাখছি। আমার প্রতিটা যেগুলো একাডেমিক ভিডিও রয়েছে যেগুলোতে আমি টপিক শেখাবো, প্রত্যেকটা জায়গায় তোমরা এখন এক্সাম দিতে পারবে, হ্যাঁ। এবং যে এক্সামে এমসিকিউ থাকবে, যে এমসিকিউগুলো তোমরা ভুল করছো, কেন করছো, এটা আমরা তোমাদের সাথে কমিউনিকেট করব। তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা নিয়ে নেবো, সেভাবে তোমরা কমিউনিকেট ওখানে আমরা করবো। এবং তুমি ওই ভিডিওর কোন টপিক বোঝো নাই সে টপিক তোমরা লিখতে পারবা। এমনকি এই ভিডিওর ডিসক্রিপশনে গেলেও আমরা তোমাদের থেকে কিছু ইনফরমেশন নিয়ে নেব, যেমন তোমাদের থেকে সিলেবাসটা নিয়ে নেব, তোমাদের আপকামিং যে পরীক্ষাগুলো সেই পরীক্ষায় কোন কোন টপিক রয়েছে, কোন কোন অধ্যায় রয়েছে, এবং ওখানে তোমরা লিখেও দিতে পারবা যে তোমাদের কোন কোন টপিক বুঝতে সমস্যা হচ্ছে। আমরা তোমাদের সাথে পার্সোনালি কমিউনিকেট করব এবং সেই বিষয়গুলো উপস্থাপন করব। মানে আমরা চাচ্ছি যে অনলাইনে তো আমরা অনেকেই আছি তোমাদেরকে শেখাচ্ছি, কিন্তু তোমাদের সমস্যাগুলো কি ঠিকভাবে সলভ হচ্ছে আসলে, নাকি সেই সমস্যাই রয়ে যাচ্ছে। এটা আমি চাচ্ছিলাম অনলাইনটাকে কিছুটা অফলাইনের ভিত্তিতে, অফলাইনের আঙ্গিকে নিয়ে আসা, যেন তোমরা ডিরেক্টলি টিচারের সাথে কথা বলতে পারো। হ্যাঁ, এই জায়গাটা অনেকগুলো প্ল্যাটফর্মই করছে, যেখানে হয়তো তোমরা যে টপিকটা পড়াচ্ছেন, যে শিক্ষক টপিকটা পড়াচ্ছেন তাদের সাথে তোমরা কথা বলতে পারছো না, হ্যাঁ, সাপোর্টিং টিম থাকছে তাদের সাথে কথা বলছে, এতে করে প্রবলেম সলভ আসলে খুব ভালো হয় না। কারণ কোনো একজন টিচার কি পড়িয়েছেন, তুমি ওই জায়গার কোন জায়গাটা বোঝো নাই, সেটা আসলে অন্য টিচার এটাকে সলভ করা একটু প্রবলেম আসলে হয়ে যায়। সেই জায়গা থেকে আমরা সেটা করছি না, যেই টিচার টপিকটা পড়িয়েছেন সেই টিচারের সাথেই তোমরা ডিরেক্ট কথা বলতে পারবা। ওকে, সব কিছু থাকবে। এবং এই চ্যানেলে ইংলিশে একজন তোমাদের ক্লাস নেবেন ডিইউ থেকে, উনিও যথেষ্ট ভালো পড়ান। একইভাবে ইংলিশের যদি কোনো সমস্যা হয় তোমরা তার সাথেও এভাবে একইভাবে কমিউনিকেট করতে পারবা আসলে। ওকে, বায়োলজির জন্যও থাকবে, ধীরে ধীরে সবগুলো ইনস্ট্রাক্টর চলে আসবে এখানে। ঠিক আছে, চলো তাহলে প্রতিটি বিভাগ থেকে আমি কি বলেছি, একটি করে যে কোনো 5টা প্রশ্নের উত্তর করতে হবে। সাপোজ তুমি ক বিভাগ থেকে হয়তো উত্তর করলা, হ্যাঁ, সাপোজ তুমি ক বিভাগ থেকে কয়টার উত্তর করলা, সাপোজ তুমি ক বিভাগ থেকে হয়তো উত্তর করলা বীজগণিত, না বীজগণিত থেকে হয়তো একটা করলা, তো প্রত্যেকটা বিভাগ থেকে একটা, হয়তো এখান থেকেও একটা করলা, তারপর দেখা গেলো এখান থেকেও একটি করলা, তারপর এখান থেকেও একটি করলো, তাহলে মোট কয়টা হলো? 4টি হলো। তাহলে তুমি তারপর যে কোনো বিভাগ থেকে তুমি আর একটা করলেই 5টা হয়ে যাবে, এটা তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করে। এবং একইভাবে থাকছে ক নাম্বার, ক নাম্বার, ক খ গ ঘ থাকছে না, ঘ নাম্বার আমি ভুল করেছি, হ্যাঁ এরকম থাকছে না, ক খ গ থাকছে, কতে থাকছে তোমাদের 2, আগের মতোই আছে, হ্যাঁ এখানে থাকছে তোমাদের 4, এখানেও থাকছে আসলে তোমাদের 4, তার মানে ক খ গ পার্ট থাকছে, আমি সরি এটা আমি খেয়াল করিনি, 2 4 4 এইভাবে কত থাকবে তোমাদের আগের মতোই থাকবে, হ্যাঁ কোনো চেঞ্জ হয়নি ওই জায়গায়, শুধু সৃজনশীলটা কমে গেছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড করা হয়েছে। ওকে, ক নম্বরে থাকবে 2, খ নম্বরে থাকবে 4, গ নম্বরে থাকবে 4, এই মিলিয়ে হচ্ছে 10। এরকম 5টা সৃজনশীল আনসার করতে হবে, তাহলে সেখানে থাকলো 50। এরপর দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড করা হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন কেমন হতে পারে? সংক্ষিপ্ত প্রশ্ন সংজ্ঞা আসতে পারে, হয়তো বলে বীজগণিতিক রাশি কাকে বলে, ধ্রুবক কাকে বলে, এরকম, অথবা ছোট ছোট math তোমাদেরকে দিতে পারে। যেহেতু 2 নম্বরের প্রশ্ন, এখানে কিন্তু ম্যাথমেটিক্স আসতে পারে, হ্যাঁ সম্ভব, যেমন ধরো যে জেনারেল math এর পরিসংখ্যানে কি কাজ বা এটার অ্যাপ্লিকেশন কি, এই ব্যাপারগুলো কিন্তু আসতে পারে। ওকে, সুতরাং সংক্ষিপ্ত প্রশ্ন একটু একটু ভালো করে পড়তে হবে। মোট প্রশ্ন থাকবে 15টি, 15টার মধ্যে থেকে তোমাদেরকে 10টা আনসার করতে হবে এবং প্রতিটি প্রশ্নে থাকবে 2 করে, তাহলে 20, তাহলে 50 আর 20 কত হচ্ছে এখানে 70। আর বাকি এমসিকিউ এর কোনো চেঞ্জ হয়নি, এমসিকিউ আগেও 30টা ছিল, এখনও 30টা, এবং প্রতিটি এমসিকিউ এর জন্য থাকছে 1 মার্কস, এই মিলিয়ে হলো 30, সৃজনশীল 50, সংক্ষিপ্ত 20 এবং এমসিকিউ থাকছে 30, এই মিলিয়ে হচ্ছে মোট 100 নম্বর। অনেকেই জানো না, তাই আমি প্রথমে এগুলো দিলাম। এর পরের ভিডিওগুলো হবে আমাদের গাইডলাইন এবং সাজেশন। আমরা সাজেশন দিয়ে দেবো যে কীভাবে তোমাকে পড়তে হবে, কোন কোন চ্যাপ্টার পড়তে হবে, এবং সাজেশন অবশ্যই SSC 26 এবং SSC 27-এর জন্য কিন্তু আলাদা হবে, কারণ উভয়ের শর্ট সিলেবাস না। SSC 26 short সিলেবাসের আওতায় পড়েছে, SSC 27 কিন্তু শর্ট সিলেবাস না, যেই কারণে SSC 26-এর প্রথমে সাজেশন গাইডলাইনের ভিডিওগুলো আসবে, যেমন কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কোন কোন চ্যাপ্টারগুলো কীভাবে পড়বা, সৃজনশীল কীভাবে পড়তে হয়, ওকে, সেই ব্যাপারগুলো নিয়ে ভিডিও থাকবে। SSC 27-এর তারপর আমরা গাইডলাইনের ভিডিওগুলো দেবো যে তুমি কীভাবে পড়বা, পড়ার ব্যাপারটা, তোমার প্ল্যানিংটা কী হবে, কোর্স প্ল্যানটা কী হবে, এই ব্যাপারগুলো আমি ভিডিওতে বলবো। তারপরেও তোমাদের সমস্যা হলে আমাদের সাথে কমিউনিকেট করে নিতে পারবা। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।